অনেকেই আমাকে বলেন যে আমার বাচ্চা কোনো কথা বা কোনো ইনস্ট্রাকশন মনোযোগ দিয়ে শুনতে পারে না এবং সেজন্য হয়তো সে কাজগুলো ঠিকমতো করতেও পারে না এবং সেই জন্য আপনার অনেক চিৎকার চেঁচামেচি করা লাগে, ইভেন মারও দেয়া লাগে। তবে আজকে আমি আপনাদেরকে একটা মজার বিষয় বলবো। আপনার সন্তানের মনোযোগ বাড়াতে বা ফোকাসটা বাড়াতে মার বা চিৎকার দেওয়া লাগে না। ইনফ্যাক্ট আপনি যদি আপনার সন্তানের সাথে এবং সন্তানের সামনে খুব সিম্পল তিনটি কাজ রেগুলারলি প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন ও আপনাকে দেখে এবং নিজে নিজে প্র্যাকটিস করেও খুব সহজে ও নিজের ফোকাসটা বাড়াতে পারবে। চলুন জেনে নেই সেই সহজ তিনটি কাজগুলি কি কি। নাম্বার 1, লুক, অর্থাৎ আপনি আপনার সন্তানের দিকে তাকান এবং এই ট্রায়াঙ্গলের মধ্যে তাকান। আপনার সন্তান যখন কথা বলবে, খেয়াল রাখবেন আপনি আপনার মোবাইল ফোন, রিমোট এবং এনি আদার ডিস্ট্রাকটিভ ডিভাইসেস বা ডিস্ট্রাকটিভ জিনিস আশেপাশে থেকে সরিয়ে রেখে আপনার সন্তান যখন আপনার সাথে কথা বলবে, খুব সুন্দরভাবে আপনি আপনার সন্তানের দিকে তাকান, যাতে করে ও নেক্সট টাইম আপনি যখন ওর সাথে কথা বলবেন তখন আপনার দিকে ঠিক একইভাবে তাকিয়ে এনি ডিস্ট্রাকটিভ আইটেম সরিয়ে রেখে কথা শোনার জন্য প্রস্তুত হতে পারে বা মোর ফোকাস দেওয়ার জন্য প্রস্তুত হতে পারে। কারণ মনোবিজ্ঞানীরা বলে থাকেন যে যখন আপনি আপনার সন্তানের সাথে চোখে চোখ রেখে কথা বলবেন, সেই মুহূর্তে আপনার সন্তানের ভিতরে একটা সেন্স অফ সেফটি তৈরি হয় এবং আপনি যখন ওদিকে তাকাচ্ছেন তখন ওরা ফিল করে যে আমি নিরাপদ এবং আমি যে ইম্পর্ট্যান্ট সেই মেসেজটা ওরা পায়। খেয়াল রাখবেন, এটা হয়তো একবারে হবে না, বাট ক্রমাগত প্র্যাকটিসের মাধ্যমেই এই মনোযোগটা ইনক্রিজ করা সম্ভব। নাম্বার 2, লিসেন। এখানে আপনি আপনার সন্তান যখন কথা বলবে শুধু শুনবেনই না, এখানে কিছু কিছু জিনিস আছে সেখানে ফলো করতে হবে। নাম্বার 1, সেটা হচ্ছে ইন্টারাপশন দেওয়া ছাড়াই বা কোনোভাবে ইন্টারাপ্ট করা ছাড়াই আপনি আপনার সন্তানের কথা আগে শুনুন। কোনো ধরনের ফেশিয়াল রিয়াকশন, কোনো ধরনের টোন অফ ভয়েস, কোনো ধরনের জাজমেন্ট ছাড়াই আপনি আপনার সন্তানের কথা খুব সূক্ষ্মভাবে শুনুন এবং আপনি যে ওর কথা শুনছেন সেটাও আপনি ওকে বোঝান। সেটা কিভাবে? অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের বাচ্চার দিকে তাকিয়ে থাকি ঠিকই, কথা শুনছি বলে, বাট মাথার মধ্যে অন্য ধরনের চিন্তা চলতে থাকে। সেই জিনিসটা কিন্তু আমাদের বাচ্চারা সেন্স করতে পারে। ওরা বুঝতে পারে যে আপনি ওর দিকে তাকিয়ে আছেন ঠিকই, কিন্তু সেই সিগন্যালটা সে পাচ্ছে না যে আসলে আপনি মনোযোগ দিয়ে ওর কথা খুব সূক্ষ্মভাবে শুনছেন। সেই শোনাটা আসলে অ্যাক্টিভ লিসনিং না। আপনি যখন আপনার সন্তানকে শুনবেন, আপনি অ্যাক্টিভ লিসনিং স্কিল ইউজ করুন। ওর কথা শোনার সময় ছোট ছোট করে ওর সাথে কথাও বলুন। হুম, আহা, তাই, তারপর কি হলো, এই ধরনের ইন্টারাকশন আপনি করতে থাকেন। এতে করে আপনার সন্তান বুঝবে যে আপনি ওর কথাগুলি শুনতে ইচ্ছুক বা আপনি আরও বেশি জানতে ইন্টারেস্টেড।
এবং একইভাবে আপনি যখন পরবর্তীতে একইভাবে ওর সাথে কোনো কথা বলবেন এবং অ্যাক্টিভ লিসনিং করার কথাটা মনে করিয়ে দিবেন, সেই জিনিসটা কিন্তু তখন ও একইভাবে প্র্যাকটিস করবে এবং স্লোলি স্লোলি মাস্টার করে ফেলবে। Number 3, body language. এখন কথা বলার সাথে বডি ল্যাঙ্গুয়েজের কী সম্পর্ক? অবশ্যই কথা বলার সাথে বডি ল্যাঙ্গুয়েজের অনেক স্ট্রং একটা সম্পর্ক আছে। আপনি কথা বলার সাথে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কীভাবে কোলাবোরেট করে আপনার স্পিচটা ডেলিভার করছেন, সেটাও কিন্তু অনেক বেশি ম্যাটার করে। সো খেয়াল রাখবেন, আপনি যখন আপনার সন্তানের সাথে কথা বলছেন বা আপনার সন্তান যখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, তখন আপনি খেয়াল রাখবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে তো। আপনি হাত গুটিয়ে কথা বলছেন বা চোখ রোলিং করছেন বা অন্য কোনো ধরনের টোন অফ ভয়েস ইউজ করছেন বা অন্যদিকে তাকিয়ে কথা বলছেন, সেই মুহূর্তগুলিতে আপনার বাচ্চার ব্রেনে সিগন্যাল যায় যে আপনি ওকে সেই ইম্পর্টেন্সটা দিচ্ছেন না। তখন কিন্তু আপনার বাচ্চার ব্রেনটা নিজেকে আরেকটু ওপেনলি কথা বলা থেকে বিরত থাকবে। এবং একইভাবে আপনি যখন কোনো ধরনের ইম্পর্ট্যান্ট কথা বলবেন, তখন কিন্তু আপনার করা এই প্র্যাকটিসটাই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। সো খেয়াল রাখবেন, আপনি যেটা এক্সপেক্ট করবেন সেটা আগে রোল মডেল করে ওকে দেখানো। সো আপনার বাচ্চার সামনে হাত গুটিয়ে বসে না থাকে, ওকে রং সিগন্যাল না দিয়ে আপনি বরং সামনের দিকে হালকা ঝুঁকে বসুন। মুখে হয়তো হালকা একটু হাসি বা ওর যে ফিলিংসটা ফিল করছে, কথার মাঝে যেটা শো করছে, সেই ধরনের এক্সপ্রেশনটা আপনিও আপনার চেহারার মধ্যে নিয়ে আসুন। তাহলে দেখবেন যে ও একটা পজিটিভ সিগন্যাল পাচ্ছে, ও বুঝবে যে he or she is being heard. ও যখন আপনার কথা শুনবে, ঠিক একইভাবে সেও কিন্তু একই স্টেপগুলি ফলো করার চেষ্টা করবে। ভালো থাকুন।